হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতালিয়ান প্রবাসীদের ভাষা শেখার জন্য আমাদের আজকের ভিডিওতে থাকবে ইতালিয়ান ভাষার পঞ্চাশটি বিপরীত শব্দার্থ বাংলা অনুবাদ করা, মানে বাংলার মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দেব। তো আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর আপনারা যারা একদম আমাদের চ্যানেলটিতে নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা আটটি করে শব্দ দেব এক একটা চ্যাপ্টারে, এভাবেই শিখিয়ে যাব। তো প্রথম শব্দটি দিয়েছি জানা। কোন একটা বিষয় জানা, এই জানাটাকে বলা হয় সাপেরে। ইতালিয়ান শব্দার্থ সাপেরে মানে হচ্ছে জানা। এখন জানার বিপরীতে হচ্ছে অজানা, মানে একটা জিনিস হচ্ছে জানা আর একটা হচ্ছে অজানা, এটাই তো বিপরীত সপরীত। অজানাকে আমরা বলবো স্কোনোশুতো। ইতালিয়ান শব্দার্থ স্কোনোশুতো মানে হচ্ছে অজানা, আর সাপেরে মানে জানা। এরপর আছে সঠিক। কোন একটা জিনিস সঠিক বা ভুল আমরা বলি না, তো এই সঠিক এটাকে আমরা বলবো কোররেত্তো। ইতালিয়ান শব্দ কোররেত্তো মানে হচ্ছে সঠিক। এখন সঠিকের বিপরীতে কি? বেঠিক বা ভুল, যেটাই বলেন আমরা ভুল দিয়েছি এইখানে। তো এই ভুলকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অ্যারোরে। ইতালিয়ান শব্দার্থ অ্যারোরে মানে হচ্ছে ভুল। আবার আরেকটাও বলতে পারি, অনেক শব্দ আছে যে দুইটা তিনটা আমরা বলতে পারি। তো অ্যারোরে মানে হচ্ছে ভুল, এটাই আমরা শেখাবো আজকে। এরপর আছে লম্বা। কোন একটা জিনিস মানে অনেক বড় বা অনেক লম্বা, তো এই লম্বা বলতে গেলে আমরা বলবো লুঙ্গো। ইতালিয়ান ভাষাতে আমরা বলবো লুঙ্গো, বা অনেকে আমরা এটাকে লুনগো উচ্চারণ করি। তো লুঙ্গো হবে, লুঙ্গো মানে হচ্ছে লম্বা। আর লম্বার চেয়ে যেটা আরেকটা বিষয় হচ্ছে খাটো, মানে লম্বার বিপরীতে আমরা বলি খাটো। এই খাটোকে আমরা বলবো পিউব্রেভে। পিউব্রেভে মানে হচ্ছে খাটো। এর পরবর্তী শব্দটি আছে উপরে। আমরা উপরে বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সোপ্রা। সোপ্রা মানে হচ্ছে উপরে। বলুন তো কি মানে উপরে? সোপ্রা মানে উপরে। এখন উপরের বিপরীতে কি হয়? উপরে আরেকটা হচ্ছে নিচে। এই নিচেকে আমরা বলবো জু।
ইতালিয়ান শব্দার্থ জু মানে হচ্ছে নিচে, সোপ্রা মানে উপরে, জু মানে নিচে। সো এইখানে আটটা শব্দ আছে, প্রত্যেকটা শব্দকে সুন্দরভাবে মুখস্থ করে যদি সম্ভব হয় খাতায় লিখে রাখবেন বা মোবাইলে স্ক্রিনশট মেরে রাখবেন। তো আমরা এখন পরবর্তী ধাপে যাব। পরবর্তী ধাপেও আরও আটটি শব্দ শেখাবো। তো এখানে প্রথম শব্দটি আছে বামে। বামে বলতে কি আমরা বাম পাশ বলি না, বাম ডাইন। তো বামকে আমরা ইতালিতে বলবো সিনিস্ত্রা। সিনিস্ত্রা মানে হচ্ছে বাম, বাম বা বাম পাশ সে তো একই, সিনিস্ত্রা। আর আরেকটা হচ্ছে কি ডাইন। ডাইন বা ডাইনে, এটাকে আমরা বলবো দেস্ত্রা। দেস্ত্রা মানে হচ্ছে ডাইনে বা ডাইন পাশ, আর সিনিস্ত্রা মানে হচ্ছে বামে বা বাম পাশ। লেফট রাইট, সিনিস্ত্রা দেস্ত্রা, এটাই। এর পরবর্তীতে আছে ভিতরে। ধরুন রুমের ভিতরে, প্যাকেটের ভিতরে। তো এই ভিতরে বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দেন্ত্রো। ইতালিয়ান শব্দার্থ দেন্ত্রো মানে হচ্ছে ভিতরে। তো দেন্ত্রো মানে যদি ভিতরে হয় বাইরে, মানে ভিতরের বিপরীত তো বাইরে। বাইরে এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফুয়ারি। ইতালিয়ান শব্দার্থ ফুয়ারি মানে হচ্ছে বাইরে। এরপর আছে সামনে। সামনে এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দাভান্তি। দাভান্তি মানে হচ্ছে সামনে। ধরুন গাড়ির সামনে, আমার সামনে বা বাড়ির সামনে, এই সামনে বলতে গেলে আমরা বলবো দাভান্তি। আর সামনের বিপরীতে কি হয়? পিছনে। সামনে পিছনে, পিছনে সামনে, এটাই তো। তো পিছনে এটাকে আমরা বলবো দিয়েত্রো। দিয়েত্রো মানে হচ্ছে পিছনে। একটা জিনিস লক্ষ্য করবেন, দেন্ত্রো মানে হচ্ছে ভিতরে আর দিয়েত্রো মানে হচ্ছে পিছনে। তো যাই হোক, পরবর্তী শব্দটি রেখেছি বেনে। ইতালিয়ান শব্দার্থ বেনে মানে হচ্ছে ভালো। তুমি কেমন আছো, এটাকে আমরা বলি কোমেস্তাই। তো সেই ক্ষেত্রে আমরা বলি ইস্তো বেনে, আমি ভালো আছি। তো এই বেনে মানে হচ্ছে ভালো। আর ভালোর বিপরীতে কি হয়? ভালো খারাপ, খারাপ ভালো, এটাই তো। এই খারাপকে আমরা বলবো কাত্তিভো। ইতালিয়ান ভাষাতে আমরা বলবো কাত্তিভো, এটার বাংলা হচ্ছে খারাপ। তো এখানে আমরা আরো আটটি শব্দার্থ শেখালাম। এখন আমরা কি করব? এখন আমরা পরবর্তী ধাপে যাব। এরকম আটটি করেই যতক্ষণ শেখানো যায় ততক্ষণই শেখাবো, আর বিপরীত সপরীত এমন মিল রেখে। তো যাই হোক, এখানের প্রথম শব্দটি আমরা রেখেছি গাড়ি। আমরা গাড়ি চালাই না, গাড়ি। এই গাড়িকে আমরা ইতালিতে বলবো লাউতো।
ইতালিয়ান শব্দ লাউতো মানে হচ্ছে গাড়ি। এখন গাড়ির বিপরীতে আমি বাড়ি রেখেছি, জানি না এটা সঠিক হয়েছে কিনা, বাট গাড়ি বাড়ি বাড়ি গাড়ি এমনটাই তো আমরা বলি বাংলাদেশে। তাই বাড়িকে আমরা বলবো কাজা। বাড়ি এটাকে আমরা ইতালিতে বলবো কাজা। কাজা মানে বাড়ি, লাউতো মানে গাড়ি, লাউতো মানে গাড়ি, কাজা মানে বাড়ি। এইভাবেই মুখস্থ করবেন। তো ভিউয়ার্স, এর পরবর্তী শব্দটি আছে অনেক। অনেক বা বেশি, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি মোলতো। ইতালিয়ান শব্দার্থ মোলতো মানে হচ্ছে অনেক বা বেশি। এই অনেকের বিপরীত হচ্ছে অল্প, মানে অল্প অনেক, অনেক অল্প। তো এই অল্পকে আমরা বলবো পকো। পকো, পকো মানে অল্প বা কম, পকো মানে কম, মোলতো মানে বেশি। এর পরবর্তী শব্দটি রেখেছি আলো। আলো জ্বালায় না, আলো অন্ধকার। তো এই আলোকে আমরা বলবো লুচে। ইতালিয়ান ভাষা লুচে বা ইতালিয়ান শব্দার্থ লুচে মানে হচ্ছে আলো। বা বাক্য যখন আমরা বলি তখন বলি লা লুচে, মানে ওই লাটা চলে আসে আর্টিকলের জন্য। আলোর বিপরীতে কি? আলোর বিপরীতে হচ্ছে অন্ধকার। আলো অন্ধকার, তো এই অন্ধকারকে আমরা বলবো বুইও। বুইও ইতালিয়ান শব্দ, এটার বাংলা হচ্ছে অন্ধকার, আর লুচে শব্দের বাংলা হচ্ছে আলো। এর পরবর্তীতে এর পরবর্তীতে আছে মাছ। মাছ খাই তো সবাই আমরা, তো মাছকে আমরা কি বলবো? মাছকে আমরা ইতালির ভাষাতে বলবো পেশে। কি বলবো? পেশে। পেশে মানে কি? মাছ। ইংরেজিতে আমরা বলি ফিশ। আর আরেকটা হচ্ছে মাংস, মানে মাছ মাংস, এমনটাই তো বিপরীত সপরীত। মাছ মাংস, মাংসকে আমরা বলবো কার্নে। ইতালিয়ান শব্দার্থ কার্নে মানে হচ্ছে মাংস। সো ভিউয়ার্স, আমার ভিডিওতে যদি কোনো কিছু বোঝা না যায়, যে বুঝতে পারছেন না, তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে ভাই এই বিষয়গুলো বুঝতে পারি না, আপনি একটু ক্লিয়ার করে বলুন। আর কমেন্ট অবশ্যই কোনো কিছু জানার থাকলে বলবেন, ভিডিওগুলো কেমন লাগে সেগুলোও মানে একটু কমেন্ট করবেন। তো যাই হোক, এখন আমরা কি করব, এখন আমরা আবার পরবর্তী ধাপে যাব। পরবর্তী ধাপে আরও নতুন আটটি আটটি করে শব্দ শেখাবো এমন। তো এখানে আমরা প্রথম শব্দটি রেখেছি বন্ধু। আমরা বলি না বন্ধু, ইংরেজিতে ফ্রেন্ড বলি। তো ফ্রেন্ড বা বন্ধু এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আমিকো। ইতালিয়ান শব্দার্থ আমিকো মানে হচ্ছে বন্ধু। বন্ধুর বিপরীত হচ্ছে শত্রু। বন্ধু শত্রু। এই শত্রুকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নেমিকো। নেমিকো মানে হচ্ছে শত্রু। আমিকো বন্ধু, নেমিকো শত্রু। ফ্রেন্ড আর একটা হচ্ছে এনিমি, এমনটা আমরা বলি।
তো এর পরবর্তীতে এখানে রেখেছি ভাই। ভাই এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফ্রাতেল্লো। ইতালিয়ান শব্দ ফ্রাতেল্লো মানে হচ্ছে ভাই। ভাই এর বিপরীত হচ্ছে বোন, ভাই বোন এমনটাই তো বলি। তো বোন এটাকে আমরা বলবো সোরেল্লা। ইতালিয়ান শব্দার্থ সোরেল্লা মানে হচ্ছে বোন। আমরা বলি ব্রাদার সিস্টার, সিস্টার ব্রাদার, তো এটাই হচ্ছে ফ্রাতেল্লো সোরেল্লা। আমরা পরবর্তী শব্দের দিকে যাব। পরবর্তী শব্দটি আছে আগুন। আগুন এটাকে আমরা ইতালিতে বলবো ফুয়াকো। ফুয়াকো মানে হচ্ছে আগুন। এখন আগুনের বিপরীতে ধরুন এখানে পানি দিয়েছি, পানি, এই পানিকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আকোয়া। আকোয়া মানে হচ্ছে পানি, আগুন পানি। এর পরবর্তী শব্দটি আছে ঠান্ডা। আমরা বাংলাতে বলি ঠান্ডা। এই ঠান্ডাকে আমরা ইতালিতে বলবো ফ্রেদ্দো। ইতালিয়ান শব্দ ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা। আর ঠান্ডার বিপরীতে কি, এটা তো আমরা সবাই জানি, ঠান্ডা গরম, গরম ঠান্ডা এমনটাই আমরা বলি। তো গরমকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কালদো। ইতালিয়ান শব্দ কালদো মানে হচ্ছে গরম। তো দেখুন আমরা কিন্তু এই একই শব্দ ঘুরে ফিরে এগুলাই বেসিক দৈনন্দিন জীবনে ব্যবহার করি। তো বিভিন্ন ভিডিওতে বিভিন্নভাবে আমরা এগুলাকে উপস্থাপন করি। আপনারা সকলে অবশ্যই এগুলো মুখস্থ করে রাখবেন, মানে এই শব্দগুলো খুবই গুরুত্বপূর্ণ। সে আমার ভিডিও দেখুন বা যার ভিডিও দেখেন, যেটাই ভাবেন আপনি, শব্দগুলো যতদিন না পারবেন ততদিন অনেক কষ্ট হবে, আর যখন পেরে যাবেন তখন তো নিজের আয়ত্তে নিজেরই ভাষা মনে হবে। আমরা পরবর্তী শব্দ দুইটি রেখেছি ফল ফুল। ফল ফুল, ফলকে আমরা বলবো ফ্রুত্তা। ইতালিয়ান শব্দ ফ্রুত্তা মানে হচ্ছে ফল, আর ফুলকে আমরা বলবো ফিওরি। ফিওরি মানে হচ্ছে ফুল, ফ্রুত্তা মানে হচ্ছে ফল। এরপর আছে হাসি। হাসি মানে হাসা হাসি যেটা, এটা ওই হাঁস মুরগির হাসি না, মানে আমরা যে স্মাইল বলি মানে হাসি, এটাকে আমরা বলবো সেররিজো। সেররিজো মানে হচ্ছে হাসি। হাসির বিপরীতে আমরা রেখেছি কান্না। কান্না বা কান্না করা যেটাই বলি, কান্না করা বলতে গেলে এখানে আমরা ভার্ব করতে হতো, এটাকে ভার্ব করতে হতো। তো আমরা এখানে যেহেতু পিয়া পিয়ান্ত বলেছি, তো পিয়ান্ত মানে হচ্ছে কান্না।
এরপর আছে সুস্থ। ধরুন আমরা আমাদের শরীর তো সুস্থ অসুস্থ হয়ে যায়, তো এই সুস্থটাকে আমরা বলবো সানো। সানো বা কিছু ক্ষেত্রে আমরা সালুতারে বলে থাকি, মানে এটা হচ্ছে সুস্থর ক্ষেত্রে সানো বা কিছু ক্ষেত্রে সালুতারে। আমরা নব্বই পার্সেন্ট সানো ব্যবহার সানো ব্যবহার করব, দশ পার্সেন্ট সালুতারে ব্যবহার হয়। এরপর আছে অসুস্থ, মানে সুস্থ অসুস্থ। এই অসুস্থকে আমরা বলবো মালাতো। ইতালিয়ান শব্দার্থ মালাতো মানে অসুস্থ, সানো মানে সুস্থ। এরপর আছে হাত। আমাদের যে হাত আছে এই হাতকে ইতালিতে বলা হয় মানো। কি বলা হয়? মানো। মানো মানে হাত। হাতের বিপরীত কি? হাতের বিপরীত হচ্ছে পা। আমরা বলি না হ্যান্ড লেগ, হ্যান্ড লেগ, তো এটাই হচ্ছে মানো। আর এটা হচ্ছে পিয়েদি। পিয়েদি মানে হচ্ছে পা বা পাও বলে থাকি আমরা। এটাকে আমরা বলবো ইতালিতে বলবো পিয়েদি, আর হাতকে বলবো মানো। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে অনেকগুলোই বিপরীত সপরীত শব্দার্থ দিয়েছি। তো আপনাদের যদি কোনো শব্দ বা কোনো বাক্য না পেয়ে থাকেন যদি আমার ভিডিওতে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।